নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব এবং আপনারা দেখছেন NIOS news. তো একটি বিশেষ খবর আপনাদেরকে জানাতে এই ভিডিওটি তৈরি করলাম। সেটি হচ্ছে, আমার মনে হলো যে আমাদের চ্যানেলে হয়তো এরকম অনেক শিক্ষক রয়েছেন যাদের সায়েন্স গ্র্যাজুয়েশন রয়েছে, অর্থাৎ সায়েন্স স্ট্রিমে গ্র্যাজুয়েশন রয়েছে এবং তাদের বিএডও রয়েছে। তো সেক্ষেত্রে এমার্জেন্সি বেসিসে 5-6 জন শিক্ষক নিয়োগ করা হচ্ছে একটা রেপুটেড বলা যায় সিবিএসসি বোর্ডের একটি স্কুলে। আমার পরিচিত একজন শিক্ষক সেখানে রয়েছেন এবং ওনার থ্রু দিয়েই এই জিনিসটি আমার কাছে পাওয়া। তো আপনারা যদি কেউ সায়েন্স গ্র্যাজুয়েট থেকে থাকেন এবং উইথ বিএড থেকে থাকে, এই ভিডিওটি যদি দেখছেন, তাহলে অবশ্যই খুব তাড়াতাড়ি যত দ্রুত সম্ভব আপনারা এই মেল আইডিতে মেল করুন, help.niosnews@gmail.com। এই মেল আইডিতে আপনারা আপনাদের সিভিটা অর্থাৎ বায়োডাটাটা মেল করুন যত দ্রুত সম্ভব। আজকের মধ্যেই মেল করুন, এই ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই মেল করুন, কারণ খুবই এমার্জেন্সি বেসিসে 5-6 জন শিক্ষক নিয়োগ করা হবে এবং বেতন প্রায় 20,000 টাকার মতো। এবং আমার যেহেতু পরিচিত, তো সেই হিসেবে আমি বলতে পারি আপনাদের সেখানে অসুবিধা খুব একটা হবে না। খুব সুন্দর একটি পরিবেশ, একটা বিশাল বড় স্কুল সেটি, এবং পোস্টিংটি আপনার হবে বিহারের বক্সারে এই সিবিএসসি বোর্ডের স্কুলটিতে। বিশাল বড় স্কুল, আবারও বলছি, একটা রেপুটেড পাবলিক স্কুল, এটাও বলছি, নামটা বলা যাবে না ওপেনলি ভিডিওতে, কিন্তু আপনারা যোগাযোগ করে নেবেন। আপনাদের সিভি পছন্দ হলে আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেওয়া হবে এবং সেইভাবে আপনাদের সঙ্গে কথা বলে নেওয়া হবে কিভাবে আপনার ইন্টারভিউ হবে বা কিভাবে আপনাকে নিয়োগ করা হবে। তো যত দ্রুত সম্ভব আপনারা মেল করুন। আবারও বলছি, যদি আপনি সায়েন্স গ্র্যাজুয়েট এবং বিএড থেকে থাকে আপনার বিএড এবং সায়েন্স গ্র্যাজুয়েট, help.niosnews@gmail.com এই মেল আইডিতে, ঠিক আছে? তো এখানেই ভিডিওটি শেষ করছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।